ভাই আঠারো ওয়াট কিনে পরে কত টাকা ভাই?
আঠারো ওয়াট কিনা পড়বে এক বছরের ওয়ারেন্টি, আপনার গোল্ড সিরিজটা পড়বে একশো পনেরো টাকা।
এক বছর ওয়ারেন্টি, আর বিক্রি হবে তিনশো ষাট টাকা।
একশো নিতে পারবে আঠারো টাকা।
প্যাকেট সহ আঠারো টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আইসি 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 আর ড্রাইভারের এটা একটা আছে, এটা পড়বে সাতাইশ টাকা ড্রাইভার। এটা একটা, এটা একটা পড়বে তিরিশ টাকা ড্রাইভার।
ড্রাইভারটা সাতাশ টাকা, আইসি তিরিশ টাকা।
আর কলসি আছে দুইটা মডেল আছে, আপনার একটা একটা পড়বে বিয়াল্লিশ টাকা আর একটা পড়বে পঁয়তাল্লিশ টাকা।
ওকে, হুম হুম করতে চাই যারা লস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বাল্ব নিয়ে ব্যবসা করতে গিয়ে, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, তারা আমাদের ইউনিভার্সাল নিয়ে মার্কেটিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ইউনিভার্সালের আমাদের এটা দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি দীর্ঘদিন ধরে সুনামের সহিত।
হুম হুম
আপনারা যারা ইউনিভার্সাল নিয়ে কাজ করতে চান, আমরা ইউনিভার্সালের আমাদের এটা এক বছরের সিরিজ এসিডিসি, হ্যাঁ এক বছর তিরিশ পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত হবে।
আচ্ছা, এটা এটা ছিল এক বছরের সিরিজ। আচ্ছা আচ্ছা,
তিরিশ নামে নিজের করতে চান, এভাবে আপনারা নিজেদের নামে ট্রেডমার্ক করেও করতে পারেন। পেয়ে যান এত টাকা বিনিয়োগ করবো, আপনারা এক হাজার পিস করে করতে পারেন। আমাদের হাতে এই সবগুলো আমাদের হাতে কাজ করা।
পার পিসে কত টাকা পড়বে সর্বনিম্ন?
আপনারা এক হাজার পিস করে যে কোনো আইটেম, এক একটা আইটেম, যে কোনো একটা আইটেম একটা এক হাজার পিস করে করতে পারেন। এক বছর রিপ্লেস গ্যারান্টি, এক বছর রিপ্লেস।
এক বছরের এক বছরের ভিতরে কোনো সমস্যা হবে আপনি রিপ্লেস করতে পারবেন।
হ্যাঁ,
ভাই কত টাকা পিস পড়ে ভাই? শেয়ার করেন ভাই।
আঠারো আটটা আমাদের পঁচানব্বই টাকা পড়বে, পনেরো আট পঁচাশি টাকা এভাবে।
পঁচানব্বই টাকা পড়বে আঠারো ওয়াট।
হ্যাঁ, আঠারো আট জি আইটেম আমাদের নতুন আইটেম, আমরা যেটা আমাদের জি
ও মানে হাই কোয়ালিটি, দেখেন সব হাই কোয়ালিটি, সিক্স পিন, এই দেখেন পাথরের হবে।
কেউ কেউ নিতে চাইলে এভাবে সাদা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ইউনিভার্সাল নতুন প্রোডাক্ট, নতুন আইটেম ইউনিভার্সাল ট্যাগ, হ্যাঁ এই এই বক্সে দিচ্ছি লাইট এগুলো বক্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম বুঝতে।
তারপর এভাবে আমাদের প্রচুর স্যাম্পল আছে আমাদের প্রিন্টিং প্যাকেজিং এর কাজের।
ওকে, নেক্সট প্লাস মানে বিভিন্ন ধরনের প্যাকেজিং করতে পারবে।
আপনাদের আপনাদের এটা এটা যারা কর্কেটের কাজ করতে চান, কর্কেট পকেটের যারা কাজ করতে চান এগুলো করতে পারবেন। আপনাদের যাবতীয় কাজ, আপনাদের পণ্যের প্যাকেজিং এর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, নিচতলা, বাইশের এক।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা এলইডি লাইট নিয়ে ব্যবসা করতেছেন আপনারা আসুন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, বা যারা ব্যবসা করতে করার জন্য আগ্রহী হয়তো খুঁজতেছেন কি করবেন, আপনি স্বল্প বিনিয়োগে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
মানে আপনার কাছে ভাই ভালো প্রোডাক্ট পাবে, এটা গ্যারান্টি।
জি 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 জি।
যেহেতু গ্যারান্টি দিচ্ছেন এক বছরের ছয় মাস।
তো দীর্ঘদিন ধরে আমি ঢাকা এক্সপ্রেসের সাথে আজকে প্রায় আড়াই বছর ধরে আছি। আপনারা আমাকে অনেকেই চিনেন, হয়তো দীর্ঘদিন পরে আবার এসে আপডেট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন ওনার। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশনের ব্যানারে আমার ইউনিভার্সাল লাইট নিয়ে আজকে আমি আবার আপনাদের সামনে দীর্ঘদিন পর হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের আমাদের কম বাজেটের কিছু আইসি লাইট ছয় মাস নন গ্যারান্টি এবং এক বছর দুই বছর লাইট নিয়ে কথা বলবো। এবং এছাড়াও আমাদের কিছু ব্যাকো লাইট আইটেম নিয়ে, ব্যাকো আইটেম যেমন আবার five pin, six pin, ten pin, তারপরে আপনার ডিমার, ডিপি সুইচ, এগুলো নিয়ে কথা বলবো।
হুম হুম
আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, নিচতলা বাইশের এক, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে। আপনারা যারা আসবেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। জি হ্যাঁ, টুল বক্সের ঠিক সাথে, নিচতলায় দক্ষিণ পাশে।
আপনারা হানিফ ল্যাবের টুল বক্স রয়েছে, টুল বক্সের সাথেই কিন্তু ভাই প্রতিষ্ঠান। আমি আবারও রিকোয়েস্ট করবো, যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করছেন অবশ্যই আপনি বাল্ব নিয়ে ব্যবসা করেন অথবা করতে চান, আপনারা আজকে ভিডিওটা না টেনে দেখবেন।
তো জি জি
যারা আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বাল্ব নিয়ে ব্যবসা করে ঠকেছেন বা বিক্রি করতে পারেন না, ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই ভিডিওটা আপনার জন্য
জি প্রতারিত ক্ষতিগ্রস্ত হয়েছেন, জি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের, জি জি আমাদের সাথে আমার দীর্ঘদিন ধরে আমি Dhaka Xyz চ্যানেলের সাথে আছি। আপনারা অবশ্যই আমাকে চিনেন, বা নতুন যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে নেবেন। হয়তো আপনি বেশি করে আপনার শেয়ার করে নেবেন এবং কমেন্ট করবেন, যাতে আপনার নিজস্ব যারা ব্যবসা করতে চাচ্ছে এলইডি লাইট নিয়ে বা কোনো ব্যবসা খুঁজতেছে, তো তাদের হয়তো প্রয়োজন পড়তে পারে এই যে।
ইনশাআল্লাহ। আচ্ছা মাসুম ভাই, আমি এই গরমে বাল্ব নিয়ে ব্যবসা করবো, পুঁজি আমার দশ হাজার টাকা, কিভাবে ব্যবসা করবো একটু আইডিয়া শেয়ার করেন।
জি জি তো আসলে এগুলা নন গ্যারান্টি, তখন নন গ্যারান্টি বাল্ব নিয়ে কাজ করতে হবে। নন গ্যারান্টি আইটেমগুলো আছে, নন গ্যারান্টি লাইটগুলো নিয়ে কাজ করতে পারে। এই যে নন গ্যারান্টি একবারে কম দামি বাল্ব, হ্যাঁ যেমন এগুলা, জি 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 এগুলা দোকানে দোকানে বা গাড়িতে করে নিয়ে হকারি করে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নন গ্যারান্টি মানে এগুলো যারা ফুটপাতে, মেলাতে বা দোকানে দোকানে সেল করে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা জোড়া
তো এগুলা আসলে আমাদের এগুলা এটা প্যাকেট সহ নিতে পারবে আঠারো টাকা।
কিনা পরে কত টাকা বলেন তো ভাই? প্যাকেট সহ আঠারো টাকা পিস পড়বে,
হ্যাঁ হ্যাঁ এটা হলো আইসি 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 আর ড্রাইভারের এটা একটা আছে, এটা পড়বে সাতাইশ টাকা ড্রাইভার, এটা একটা এটা একটা পড়বে তিরিশ টাকা ড্রাইভার।
ড্রাইভারটা সাতাশ টাকা, আইসি
আর কলসি আছে দুইটা মডেল আছে, আপনার একটা একটা পড়বে বিয়াল্লিশ টাকা আর একটা পড়বে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
তিরিশ টাকা, ওকে। হুম হুম পঁয়তাল্লিশ টাকা ভাই,
এবং এটা এটা পড়বে এটা এটা পড়বে এটা একটু রেট বেশি পড়বে, এটা প্যাকেট সহ পঞ্চান্ন টাকা পড়বে। এটা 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 লক লকের লাইট, এটা অনেক একটু ভালো মানের লাইট, তো যাদের প্রয়োজন এটা প্যাকেট সহ পঞ্চান্ন টাকা পড়বে।
প্যাকেট সহ পঁচপান্ন টাকা পড়বে। হুম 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 ওকে। হুম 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 এগুলো ছিল ভাই নন গ্যারান্টির ভিতরে, এগুলো আপনারা বিক্রি করবেন।
আর নর্মাল নিতে, হ্যাঁ নন গ্যারান্টি, জি হ্যাঁ নন গ্যারান্টি নিতে পারেন।
এখন আমি গ্যারান্টি সহকারে বিক্রি করতে চাই ভাই।
হ্যাঁ নন গ্যারান্টি লাইটের বিভিন্ন রকম প্যাকেট আছে, এই প্যাকেটগুলো যার যেটা পছন্দ, কম দামি ভালো দামের, যেমন এটা দুই টাকা দামের প্যাকেট, এটা চার টাকা, এটা সাড়ে তিন টাকা, তিন টাকা, এরকম এই প্যাকেটগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে এরকম প্যাকেট গুলো আপনি নিতে পারবেন।
হ্যাঁ তো নন গ্যারান্টি এগুলো নিয়ে আপনারা দশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আবার এসিডিসি আছে, হ্যাঁ এসিডিসি আছে কম দামি মোবাইল ব্যাটারি, এটা আপনি নিতে পারেন পঞ্চান্ন টাকা বর্তমান রেট।
আমি হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কিভাবে? ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এটা কিন্তু খুব সুন্দর লাইট।
জি তো আরো কম দামে কম বাজেটেরও আছে সেটা, হ্যাঁ এটা একটু ভালো মানের, এগুলা পঁয়তাল্লিশ মিনিট এরকম, তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এরকম ব্যাক।
এটা শুধু পঁচপান্ন টাকা, কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই? পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ দিবে। মানে ভাই যেটা বলতে সব জেনুইন কথাবার্তা, কোনো রং কথা নাই এখানে।
জি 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 আমরা এখানে বাড়তি দুটো বেশি কথা বলার দরকার নেই।
ওকে ভাই, তারপরে ভাই গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে সেল করতে চাই, যারা লস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বাল্ব নিয়ে ব্যবসা করতে গিয়ে, তাদের জন্য কি বলবেন?
তো আচ্ছা, হ্যাঁ তারা আমাদের ইউনিভার্সাল নিয়ে মার্কেটিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ইউনিভার্সালের আমাদের এটা দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি দীর্ঘদিন ধরে সুনামের সহিত।
হুম হুম
আপনারা যারা ইউনিভার্সাল নিয়ে কাজ করতে চান, আমরা ইউনিভার্সালের আমাদের এটা এক বছরের সিরিজ এসিডিসি, হ্যাঁ এক বছর তিরিশ পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত হবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, এটা এটা ছিল এক বছরের সিরিজ। আচ্ছা আচ্ছা,
আর হলো ছয় মাসের, এটা ছয় মাসের প্যাকেটের স্যাম্পল এটা, জি ছয় মাসের এটা।
মানে আপনার বিনা বিনা জামানতে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন দেখেন।
আসলে হ্যাঁ, ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চান বা আপনারা যদি কেউ আপনাদের নামে নিজের করতে চান, এভাবে আপনারা নিজেদের নামে ট্রেডমার্ক করেও করতে পারেন। আপনাদের নিজস্ব একটা ব্র্যান্ড, যেমন অ্যাপস, যেমন আমরা ট্রেডমার্ক করছি, এটা আমাদের, এটা এভাবে আপনার নিজের নামে ব্র্যান্ডিং করা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ব্যান্ডিং করে নিতে পারেন ইনশাআল্লাহ।
তো নিজের নামে ইলেকট্রিক পণ্য করতে গেলে লাইট করতে পারেন, সাথে পাশাপাশি আরেকটা আইটেম যেমন আপনাদের এই লাইটটা, এই, এই প্রোডাক্টগুলো করতে পারেন, এই প্রোডাক্টটা করতে পারেন।
ব্যাকলাইটের আইটেম না ভাই?
এই প্রোডাক্টটা একটা বক্সে আপনার সবগুলো, যারা উদ্যোক্তা স্বল্প বিনিয়োগে মার্কেটিং বিজনেস বা নিজস্ব ব্র্যান্ডিং করতে চান, এই একটা বক্সে আপনার সবগুলো আইটেম চলে আসবে।
জিএম পাওয়ার। হুম, আচ্ছা,
যেমন আমরা করেছি G M power, Maimuna, Glamon, universal tech, Galaxy, next plus, এভাবে আপনারা এলইডি এবং দুইটা এই যে আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন যারা উদ্যোক্তা অল্প স্বল্প বিনিয়োগ করতে চান।
এগুলো সবই ভিন্ন ভিন্ন লোক নিয়ে গিয়েছে ইনশাআল্লাহ।
তো এক হাজার পিস করেও প্যাকেট করতে পারবেন। আমার এখানে আসলে আপনারা যারা বিনিয়োগ করবেন তারা আপনারা আমাদের এখানে এক হাজার পিস করে প্যাকেট করতে পারবেন। আমাদের হ্যাঁ এক হাজার পিস করে আসলে তখন প্যাকেজিং এর বিষয়টা আসে, হয়তো অনেকে ভয় পেয়ে যান এত টাকা বিনিয়োগ করবো, তো আপনারা এক হাজার পিস করে করতে পারেন।
এক হাজার পিস। আচ্ছা,
আমাদের হাতে এই সবগুলো আমাদের হাতে কাজ করা।
পার পিসে কত টাকা পড়বে সর্বনিম্ন?
আপনারা এক হাজার পিস করে যে কোনো আইটেম, এক এক একটা আইটেম, যে কোনো একটা আইটেম একটা এক হাজার পিস করে করতে পারেন। হয়তো দুইটা আইটেম নিয়ে শুরু করতে পারেন, তিনটা আইটেম নিয়ে শুরু করতে পারেন, সেটা আপনার আর্থিক সক্ষমতার উপরে।
আচ্ছা, হুম হুম, ইয়েস,
তো যারা আপনি বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতারিত হয়েছেন, আপনারা আসুন শেষবারের মতো আমাদের সাথে ব্যবসা করুন। আমাদের ব্যবসা, আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দীর্ঘ অভিজ্ঞতায় আমরা দেখেছি যে আমাদের প্রচুর ব্যবসায়ী, আমরা অনেক আপডেট দিয়েছি আমাদের চ্যানেলে ঢাকা এক্স।
মানে আপনি যেটা জানালেন যে মামুন মাসুম ভাই, মানে অনেকে যারা বিভিন্ন স্থান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, মনে করেন বাল্ব নিচে বিক্রি করলে দেখা যায় যে রিটার্ন দিতে পারে না, সমস্যা হয়।
জি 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 আমাদের হ্যাঁ
একশোটা বাল্বের ভিতরে চল্লিশটাই মনে করেন নষ্ট বের হয়।
জি তো আমাদের গ্যারান্টি যেগুলো আমাদের ছয় মাসের, ছয় মাস এক বছর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রিপ্লেস সবই পাবেন, সমস্যা নাই।
আর হুম হুম, ওকে,
আর নন গ্যারান্টি যেগুলো, সেগুলো তো আসলে নন গ্যারান্টি, নন গ্যারান্টি।
আচ্ছা, আমাদের গ্যারান্টি বাল্ব সময় ধারণা দেন ভাই দ্রুত ভাই।
হ্যাঁ, তো গ্যারান্টি আমরা যেটা দিচ্ছি আমাদের পাওয়ার সিরিজের এই লাইটগুলো হয় আমাদের, এটা ফাইভ ওয়াট, সেভেন ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের এই আঠারো ওয়াট, আঠারো ওয়াটের পাওয়ার সিরিজ আমাদের যেটা পাওয়ার সিরিজে দুইটা লাইট আছে, দুইটা বডি আঠারো ওয়াটের।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, কোন গ্যারান্টি বাল্ব না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, যেগুলো গ্যারান্টি বাল্ব কয় মাসের?
তো হ্যাঁ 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 এটা এগুলো এক বছর রিপ্লেস গ্যারান্টি, এক বছর রিপ্লেস।
ছয় মাসের না এক বছরের? এক বছরের ভিতরে কোনো সমস্যা হবে আপনি রিপ্লেস করতে পারবেন।
হ্যাঁ,
ভাই কত টাকা পিস পড়ে ভাই?
এটা আঠারো ওয়াটটা আমরা রেটটা আসলে বলাটা ঠিক না, তারপরে আঠারো আঠারো ওয়াটটা আমাদের পঁচানব্বই টাকা পড়বে, পনেরো ওয়াট পঁচাশি টাকা এভাবে।
কয় ওয়াট? একটু আইডিয়া শেয়ার করেন ভাই। পঁচানব্বই টাকা পড়বে আঠারো ওয়াট।
হ্যাঁ আঠারো ওয়াট, জি।
কেমন সেল করা যায় ভাই?
এটা আসলে আমাদের টিপি প্রাইস দেওয়া হচ্ছে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা মার্কেটিং করে বিক্রি করতে পারবে।
একশো পঁচিশ টাকা মার্কেটিং করে বিক্রি করবে, আর খুচরা বিক্রি হবে
জি, একশো এক। আর খুচরা বিক্রি কেউ হয়তো দুশো টাকা বিক্রি করলো, একশো আশি টাকা বিক্রি করলো, যে রেটে বিক্রি করে যার যার।
দুইশো একশো আশি টাকা বিক্রি করবে, বুঝতে পারছি। ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, তো এটা হলো আমাদের পাওয়ার সিরিজ এক বছর। আর আমাদের ছয় মাসের সিরিজের মালগুলো ভালো, ছয় ছয় মাসের গুলো আমরা যেটা দেখি, যেমন আপনারা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাবো আমরা কি কি লাগবে না লাগবে।
হুম হুম,
আপনার রেট পাওয়ার সিরিজ।
অর্থাৎ এখানে পাওয়ার সিরিজ না ভাই?
আর আরেকটা আছে আমাদের অনেক হেভি একটা লাইট আমাদের, এটা আমাদের দুই বছর গ্রেডের লাইট, এটা অনেক হেভি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা আমাদের গোল্ড সিরিজ, এটা আপনারা এটাও নিতে পারেন আপনারা, আমাদের এক বছর রিপ্লেস ওয়ারেন্টি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা এটা হলো বাইশ ওয়াট, এটা আঠারো ওয়াট, পনেরো ওয়াট।
হুম।
তো এভাবে ফাইভ ওয়াট প্রত্যেকটা লাইটই আপনার অনেক হেভি বডি, এগুলো দুই চার বছরে কিছু হয় না।
ওকে।
তো গোল্ড সিরিজের লাইটের আমাদের আঠারো ওয়াট যেটা, এটা আমাদের একশো আপনাদের একশো পনেরো টাকা কিনা পড়বে, একশো পনেরো টাকা কিনা পড়বে।
আচ্ছা, একশো পনেরো টাকা গোল্ড সিরিজের ভিতরে।
আমাদের প্যাকেট এক বছর সিরিজের প্যাকেট যেটা, এই প্যাকেটে নিতে পারবেন আঠারো ওয়াটের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আঠারো ওয়াটে
তো এটা গেল আমাদের। এরপর আমরা আসি, জি জি এই প্যাকেট এক বছরের প্যাকেট এটা।
মানে এই প্যাকেজে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি। আচ্ছা, আমি একটু আইডিয়া শেয়ার করি যে কত টাকা ব্যাকআপ থাকবে, দুই তিন ঘন্টা ব্যাকআপ টাইম থাকবে।
আর হ্যাঁ জি জি এক বছরের এসিডিসি, হ্যাঁ এসিডিসি এসিডিসি মূলত আমাদের দুইটা আইটেম।
এটা কি এসিডিসি বাল্ব? হুম হুম হুম।
এটা গ্যারান্টি যেটা আমাদের
আঠারো ওয়াট কিনা পরে কত টাকা ভাই?
আঠারো ওয়াট কিনা পড়বে, এক বছরের ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি,
আপনার গোল্ড সিরিজটা পড়বে একশো পনেরো টাকা,
আর বিক্রি হবে তিনশো ষাট টাকা। আর পাওয়ার সিরিজটা কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ পঁচানব্বই টাকা কিনা পড়বে, বিক্রি হবে একশো পঁচিশ টাকা, আপনার তিনশো ষাট টাকা।
বিক্রি হবে তিনশো ষাট টাকা, একশো পঁচিশ টাকা।
যাক, আমাদের এখন এসিসি এসি এসিডিসি এই দুইটা লাইট আমাদের দুই বছর গ্যারান্টি।
ওকে ভাই। হুম। এসিডিসি ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমানে এসিডিসি বাল্ব।
জি জি আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ, অনেক ভালো মানের, যেটা মার্কেটে।
আচ্ছা, আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন, দেখেন আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন এসিডিসি বাল্ব, মানে ব্যান্ডের বাল্বের সাথে তুলনা করতে পারবেন।
জি জি আমাদের এই একটা এই একটা বডি হবে প্লেন, আর একটা হবে এটা, এটা এই বডি, দুইটা বডি হবে।
আচ্ছা আচ্ছা। মাসুম ভাই, এগুলো কিনা পড়ে কত টাকা ভাই?
জি এসিডিসি আমাদের তিনশো আশি টাকা পড়বে একদম, যারা নেবেন আমাদের প্যাকেট সহ তিনশো আশি টাকা পড়বে একদম।
এসিডিসি বাল্ব কত কিনা পড়ে এটা? তিনশো আশি টাকা।
আর যারা ব্র্যান্ডিং করবেন তাদের জন্য আরও ছাড় আছে, যারা ব্র্যান্ডিং করবে তাদের জন্য আরও একটু ভালো ছাড় আছে।
আচ্ছা, চারশো। আচ্ছা আচ্ছা। আপনারা যারা বাল্ব নিয়ে ব্যবসা করবেন, আসলে যেহেতু আপনার লাভের আইটেম, আপনি ব্যবসা করবেন লাভ করবেন, ভাইকে নক করবেন, অবশ্যই ভাই আপনাকে কমায় রাখবেন ইনশাআল্লাহ।
জি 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 আপনাদের ব্র্যান্ডিং করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। আর আমাদের কিছু এখানে ব্যাক আইটেম আছে, ফাইভ পিন, ফাইভ পিনের কিছু আইটেম আমাদের নতুন আইটেম, আমরা যেটা আমাদের জি
হুম। ও মানে হাই কোয়ালিটি, দেখেন সব হাই কোয়ালিটি, সিক্স পিন, এই দেখেন পাথরের মাল।
আমাদের ইউনিভার্সাল ট্যাগ বক্সে আছে, এটা এটা একটু দেখান,
এগুলো এগুলো ভাই এগুলো কি মালও পাবে না শুধু কভার পাবে? কোনটা?
এগুলা আপনার বক্স সহ নিতে পারবে।
বক্স মালও পাবে, মানে মালও পাবে।
জি কেউ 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 নিতে চাইলে এভাবে সাদা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ইউনিভার্সাল নতুন প্রোডাক্ট, নতুন আইটেম ইউনিভার্সাল ট্যাগ, হ্যাঁ এই এই বক্সে দিচ্ছি লাইট এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম, বুঝতে পারছি।
তো আসলে এখানে আমাদের যে ফাইভ পিনে সিক্স পিন দুইটা, আমাদের এই দুইটা সিক্স পিন আছে, এই দুইটা সিক্স পিন আমরা যাদের যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম। এটা খুব ভালো ভালো না ভাই?
আমরা এই দুইটা ব্যাক সাইড দুইটা, হ্যাঁ এটা আমরা পঁয়ষট্টি টাকা ধরে দিচ্ছি।
কত টাকা বর্তমান কত টাকা দিচ্ছেন ভাই?
আর যারা যারা ব্র্যান্ডিং করবে তাদের জন্য রেটটা আর একটু ছাড় থাকবে, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে, আরো কম পড়বে। ওকে।
আর ফাইভ পিন এটা আছে হেভি একটা ফাইভ পিন, তারপরে ডিমার, এগুলো যাদের প্রয়োজন আমরা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হুম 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 হুম। এগুলো আপনারা মোটর চালাতে পারবেন, গেম।
আর একটা পাথর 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 পাথরের ফিফটিন থার্টিন, এই যে ইয়াটা দেখেন, এটা পাথর।
আচ্ছা, যারা ফ্রিজ চালাতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে।
জি জি ফ্রিজ চালাতে পারবেন, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এটা ওভেনের জন্য এটা, আর ডিপি সুইচ হ্যাপি।
হুম হুম হুম। রাইস কুকার চালাতে পারবেন, ওভেন চালাতে পারবেন, মোটর, যারা মোটর চালাতে চান তারা কিন্তু এটা পেয়ে যাবেন।
জি জি। তো এই ধরনের এইগুলো ইউনিভার্সাল ট্যাগে আপনারা পাবেন, ইউনিভার্সাল ট্যাগ বক্সে।
বা এগুলো খরচ কত টাকা পকেট পড়ে? মানে একটা
আর যারা প্রিন্টিং, যারা উদ্যোক্তা, যারা আমদানিকারক, প্রস্তুতকারক এবং যারা ট্রেডিং বিজনেস করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের যাবতীয় পণ্যের প্রচার প্রসারের জন্য, প্যাকেজিংয়ের জন্য আমার আরেকটি প্রতিষ্ঠান ম্যাক প্রিন্টার্সের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দীর্ঘ পনেরো বছর ধরে আমরা ব্যবসা করতেছি কাপ্তান বাজার এই ভবনে দীর্ঘ পনেরো বছর ধরে আমরা আছি অত্যন্ত সুনামের সহিত।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনাদের পণ্যের প্রচার প্রসারের জন্য আমাদের এখানে প্যাকেজিংয়ে এগুলো আমাদের সব আমাদের হাতেই কাজ করা, এই কাজগুলো প্রিন্টিং প্যাকেজিং।
মানে সকল ধরনের প্যাকেজিং করতে পারবেন, যেমন চানাচুর, হুম হুম হুম,
হ্যাঁ, যেমন এটা একটা চানাচুরের বক্স, এটা একটা ক্যান্ডেলের উইন্ডো বক্স, তারপর এভাবে আমাদের প্রচুর স্যাম্পল আছে আমাদের প্রিন্টিং প্যাকেজিং এর কাজে।
ওকে, নেক্সট প্লাস, মানে বিভিন্ন ধরনের প্যাকেজিং করতে পারবেন।
আপনাদের আপনাদের এটা এটা যারা কর্কেটের কাজ করতে চান, কর্কেট পকেটের যারা কাজ করতে চান এগুলা করতে পারবেন। আপনাদের যাবতীয় কাজ, আপনাদের পণ্যের প্যাকেজিং এর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, নিচতলা, বাইশের এক।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা এলইডি লাইট নিয়ে ব্যবসা করতেছেন আপনারা আসুন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন বা যারা ব্যবসা করতে করার জন্য আগ্রহী হয়তো খুঁজতেছেন কি করবেন, আপনি স্বল্প বিনিয়োগে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
মানে আপনার কাছে ভাই ভালো প্রোডাক্ট পাবে, এটা গ্যারান্টি।
জি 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 জি।
যেহেতু গ্যারান্টি দিচ্ছেন এক বছরের, ছয় মাস।
তো দীর্ঘদিন ধরে আমি ঢাকা এক্সপ্রেসের সাথে সাথে আজকে প্রায় আড়াই বছর ধরে আছি। আপনারা আমাকে অনেকেই চিনেন, হয়তো দীর্ঘদিন পরে আবার এসে আপডেট দিয়েছি, হয়তো আবারও আসবো আপনাদের সামনে নতুন কোনো পণ্য নিয়ে এসে হাজির হবো আমাদের পণ্যের আপডেট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।